এই যে ধান কাটার সিজন পড়ে গেছে, ধান কাটার অজুহাত দিয়ে আমরা অনেকেই নামাজ থেকে দূরে থাকছি, কথা ঠিক কিনা? নামাজে আমরা আসছি না। এই যে ধান কাটা শুরু হয়েছে, এই ধান আল্লাহর পক্ষ দেয়া থেকে একটি নিয়ামত, কথা ঠিক কিনা? আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে যদি আপনি আল্লাহকে ভুলে যান, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে ভুলে যাবে। যে নিয়ামত আল্লাহ এবছর দিয়েছে, এক বিঘে জমিতে হয়তো ওরকমভাবে 20 মণ, 22 মণ, 30 মণ, 32 মণ ধান হচ্ছে। এই যে ধান হচ্ছে, আল্লাহ হয়তো এই নিয়ামত ছিনাই নেবে, কমায় দেবে, কথা ঠিক কিনা? অতএব এই নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহকে ভুলে গেলে চলবে না। সাহাবা ইকরাম তারা কিন্তু আল্লাহকে ভুলে নাই। তাবুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, এই তাবুকের যুদ্ধের সময় প্রচণ্ড গরম ছিল এবং ওই সৌদি আরবে সব থেকে বড় জিনিস হলো তাদের আয়ের উৎস হলো খেজুর। এই খেজুরের সময় তাদের খেজুর কাটার সময় হয়ে গেছে। এমন মুহূর্তে আল্লাহ রসুল ডাক দিলেন তাবুকের যুদ্ধের জন্য। এই তাবুকের যুদ্ধের জন্য একজন দুইজন নয়, 30,000 সাহাবা ইকরাম তারা তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তারা কিন্তু অজুহাত দেয় নাই প্রচণ্ড গরম, তারা অজুহাত দেয় নাই যে আমাদের এখন খেজুর কাটার মৌসুম, আর আপনি আমি ধানের সময় হলে অজুহাত দেই, ধানের কাটার সময় হয়েছে বলে নামাজ পড়ার সুযোগ হচ্ছে না। এই অজুহাত কিন্তু আল্লাহর দরবারে কোনো গ্রহণযোগ্য হবে না। আপনি আমি নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আল্লাহর হুকুম অনুযায়ী যদি না চলি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আমি আদায় না করি, মসজিদে না পড়লে আপনি আমি মাঠেও যদি থাকি, ওই মাঠে যে অবস্থায় থাকবো, মাঠের এক পাশে যদি আপনি আমি নামাজ আদায় করে নেই, তাহলে কিন্তু আল্লাহ ওই নামাজ কবুল করে নেবে, কথা ঠিক কিনা? এই জন্য নামাজ কাজা করা যাবে না। আমরা যারা কৃষক রয়েছে সকলকে বিনীত অনুরোধ জানাবো, আসুন ভাই আমরা সকলে নামাজ পড়ি, আল্লাহর হুকুম অনুযায়ী চলি। আল্লাহর হুকুম অনুযায়ী চলার ভিতরে শান্তি। আপনি আমি দুনিয়ার ভিতরে যেদিকেই দৌড়াই না কেন, যেদিকেই যায় না কেন, শান্তি পাবেন না, শান্তি নাই। শান্তি একমাত্র ইসলামের ভিতরেই শান্তি। এই ইসলামকে যদি আপনি আমি পরিপূর্ণ মেনে নেই, সেই সালামতে সুন্দরভাবে জীবন যাপন করি, তাহলে আল্লাহ অবশ্যই আপনার আমার জীবনে শান্তিতে ভরে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। আজ আমরা ইসলাম থেকে দূরে চলে যাচ্ছি দিন দিন। দূরে চলে গেলে আল্লাহর কি কোনো লস আছে বলেন? আল্লাহর কোনো লস নাই। আল্লাহর হুকুম মানলে আল্লাহর কোনো লাভও নাই। লাভ হলো আপনার, লাভ কার? নিজের লাভ। আপনি আমি যেই সৎ আমলটা করি না কেন, আমি আপনি মনে করছি যে মানুষের দেখানোর জন্য বা যে কোনো কায়দায় আপনি আমি ইসলাম থেকে দূরে চলে যাচ্ছি, তো দূরে যেয়ে লাভ কি? আপনি নিজের ক্ষতি নিজেই করছেন, কথা ঠিক কিনা? আপনার কবরের উত্তর আপনাকেই দিতে হবে, আপনার কবরে আপনাকেই যেতে হবে, হাসরের ময়দানে আপনাকেই উঠতে হবে। আপনার ছেলেও সেদিন পরিচয় দেবে না, আপনার মেয়েও সেদিন পরিচয় দেবে না, অতএব সেই দিন আপনাকে নিজেই উঠতে হবে। এই জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার মায়া তো থাকবেই, এর পাশাপাশি অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস থেকে যে আলোচনা হলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।